আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এফ এম এগ্রো নিউজের পক্ষ থেকে। পাটের বাজারের আপডেট জানাতে চলে আসলাম আজকে গরুরি বাজার পাটের হাটে। আজকে তেইশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার রয়েছি এই মুহূর্তে পাট বেচা কেনার দৃশ্য দেখছেন। কি দাম বিক্রি করছেন ভাই এই পাট?
সাড়ে সাত।
সাড়ে সাতশো। সাঁত্রিশশো। পাটের দাম তো মোটামুটি ভালোই আজকে। এ বড় ভাই, কি দাম বিক্রি করলে? না করো না এখনো?
পাট তো ভাই বিক্রি হয়নি, পাটের বাজার তো শেষ, পাটের বাজার বাইরে যাচ্ছে।
তাই নাকি? খুশি খুশি লাগতেছে নাকি?
হ্যাঁ খুশি তো লাগবে, আমরা আগেও খুশি এখনো খুশি।
কত লিয়ে আইসাও? দর্শক, পাটের বাজার আজকে অনেকটাই বাড়তি, কৃষকের মুখে একটু হাসি দেখা যাচ্ছে। চাচা কি দাম বলছে?
হ্যাঁ ছয় ও
কি দাম বলছে তার পাটের? গাড়ি
হ্যাঁ আটশো।
সাতশো কইছে একজন।
কয় মণ?
সাড়ে চার মন। দুই ধরে কাকটা আছে, কাকটা তাল দিবেন না?
লেবো না, দাম হইলে সমস্যা নাই।
দুধা দুধা দাম দেবো না। এটা কি দাম দেবো?
আটশো।
সাতশো না, সাতশো টাকা দিয়ে দেবো না।
না না না
সাতশো দিন বেটা, লিয়ে আসেন লিয়ে আসেন
না
দিয়ে দেন গা চাচা, হনে না দিবে চাইলেন।
কোনে
ও চ্যাংরা দাম কইছিল সাতশো।
তা দিছি কি?
না ও জাম মারলে আপনি বলেন না,
দিছি নাকি? দিছি নাকি সে দাম? সাতশো টাকা দিছি নাকি?
দিয়ে দেন গা, দিয়ে দেন গা।
সাতশো টাকা দাম কইছি, দিছি নাকি? তেন লিয়ে আইছি তেরা সে কথা
না ওই ওই স্যার যে কইলেন যে লেও।
হ্যাঁ গেছে কই দাম
কত কইছি সাগর? আরে ছয়শো। পাটের বাজার তো ভালো আজকে।
ভাই এই বৃষ্টি আছে, এই বৃষ্টি
ভাই কত দিলা পরে?
সাঁইত্রিশশো।
কও কি দান মারি দিলাম, আমার ঘরের পাট মোট বেশি দিলাম। চাচা বেচা কিনা হয়ে গেছে? হয়ে গেছে বেচা কিনা? কত বেচলেন?
বেশি হলে হচ্ছে ছত্রিশশো।
কত? ছত্রিশশো। সাঁইত্রিশশো না কইছিলে? ও
ও খালি দালাল।
ও আচ্ছা আচ্ছা বুঝছি। ও দালাল দিন। না না বাজে কথা নয়,
হ্যাঁ, মিডিয়া একটু বাড়া দেয় বেশি,
মানে ঝাড়ি মারিছে তো।
হ্যাঁ।
চাচা দিবি চাইছিল, কইলে না লেবলা পলাইছে।
না না, ওই বেশি দাম লে কেসাল হারে, বুঝেন নাই? কতক লাখ দাম বাজার ছাড়া বেশি দিয়ে কেসাল।
এমনি এমনি বলছে।
আরো বিশ টাকা কম কিনি ওই কেসাল হারবো।
তাহলে এটা চাচা ছত্রিশশো বেশি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মূল্যে
ও গা কত?
ও চাচা, ওই যে ওই মুরব্বী কইছিল, আমি মানে বুঝতে পারি নাই, বুঝছেন?
বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা সমস্যা নেই ভাই, একটু বলেন তো কি দাম বিক্রি হয়েছে?
এই যে পিছনে পিছনে।
ও চাচা আপনার বাটি ছত্রিশশো না সাঁইত্রিশশো সাঁইত্রিশশো চাচা সাঁইত্রিশশো বিশ টাকা বিক্রি করছে এই পাট।
কে সাঁত্রিশশো বিশ।
পাট চিকন শার্টের পাট।
কি কি দেখা কি এতে কি?
এইটা হচ্ছে একটু নিউজ নিউজে দেন।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কত বলছে কালো পাট? পাঁচশো পঞ্চাশ। আজকে তো বাজার একটু ভালো হওয়ার কথা আরো।
আগে।
যেগুলো লাল রঙের পাট ওগুলো সাঁইত্রিশশো গেল, ওই পাটটা সাঁইত্রিশশো, আর এটা কাছে কত? পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ,
দেখান আর দু একটা দেখান, দেখেন
আমি দেয়া কি করবো, আমি দিয়ে দেওয়া লাগবে আর।
না হলে দিয়ে দেন, সমস্যা নেই। প্রিয় দর্শক, এই হচ্ছে গরুর বাজারে আজকে পাট আমদানির দৃশ্য। খুবই সীমিত পরিমাণ পাট আমদানি হয়েছে, পাটের বাজারে অনেকটাই বাড়তি। সাঁইত্রিশশো সাঁইত্রিশশো বিশ টাকা পর্যন্ত আজকে বাজার গেছে পাটের। বাড়ির পরেও অনেকে বাদাই পাট বিক্রি করে দিচ্ছে এই সময়, বাজারেও মোটামুটি চাহিদা আছে।